আজ বানাচ্ছি একটা ছোট্ট গিটার, আর আমি ভেবেছি আমি বাদ্যযন্ত্র মেকিং এর একটা সিরিজ তৈরি করব, যেখানে আমি সকল বাদ্যযন্ত্রগুলোর মিনিয়েচার তৈরি করব। তো welcome to বাদ্যযন্ত্র মেকিং সিরিজ পার্ট ওয়ান। যদিও বা আমি জানি না যে এই সিরিজটা কতদূর পর্যন্ত চলবে, কারণ আমার বাদ্যযন্ত্র নিয়ে তেমন একটা আইডিয়া নেই। আমি জানিও না কত প্রকার বাদ্যযন্ত্র পৃথিবীতে আছে। তো আমি যে কটা চিনি সে কটা তো আমি বানাবোই, তার সাথে তোমরাও যদি আমাকে নতুন নতুন কিছু আইডিয়া দাও আমি সেগুলো বানানোর চেষ্টা করব। তো এই গিটার বানানোর প্রসেসিংটা তোমরা দেখতে থাকো, আর তার সাথে আমি তোমাদের কিছু কথা শেয়ার করে নিই। আসলে প্রায় কুড়ি দিন থেকে আমি আমার চ্যানেলে কোনো ভিডিও দিতে পারছি না। মাঝে হয়তো একটাই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেই কারণে আমার চ্যানেলটা একেবারেই ডাউন হয়ে গেছে, আর কিছু মানুষ তো আমাকে আনসাবস্ক্রাইব করে দিয়েছে। আসলে পুরোটাই হয়তো আমার ফল্ট, আমি শারীরিক অসুস্থতা, মন খারাপ সব মিলিয়ে কোনো ভিডিও করে উঠতে পারিনি। ব্যাপারটা তেমন না যে আমি কোনো ছবি আঁকিনি বা কোনো জিনিস বানাইনি, আমি ছবি এঁকেছি, অনেক জিনিসও বানিয়েছি, কিন্তু সেগুলোর কোনো ভিডিও করা হয়নি। আর যেগুলোর ভিডিও করেছি সেগুলো আর এডিট করে পোস্ট করা হয়নি। আমি কোনো কিছুতেই ঠিকঠাকভাবে মন বসাতে পারছিলাম না। তো যাই হোক, আমি আবারও ফিরে এসেছি, আবারও আগের মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ জানি জার্নিটা হয়তো আমার আবার প্রথম থেকে শুরু করতে হবে, কিন্তু যখন আমি জিরো সাবস্ক্রাইবার নিয়ে শুরু করেছিলাম তখন আমার কাছে কোনো ভালোবাসার মানুষ ছিল না, কিন্তু এখন তোমরা আছো। যদিও বা জানি না তোমরা আমাকে কে কতটা মনে রেখেছো, আমি এটাও জানি না যে এই ভিডিওটাতে কেমন রেসপন্স আসবে, তাও মনের অনেক আশা নিয়ে ভিডিওটা পোস্ট করছি। তো যাই হোক, কথা বলতে বলতে তো আমার গিটারটা রেডি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, আর নেক্সট বাদ্যযন্ত্র কি বানাতে পারি সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো আজ তবে আসি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখ।